আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। সেপ্টেম্বর মাসের শেষের দিকে এসে প্রবাসীদের টাকা রেটটা আগের তুলনায় অনেকটাই কিন্তু ভালো রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। বন্ধুরা আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেব কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে আজকেও কিন্তু কাতারের রিয়ালের রেটটা অনেকটা বেড়েছে। আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন। ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আল জামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা কিন্তু বেড়েছে। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে উনত্রিশ টাকা বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে উনত্রিশ টাকা বত্রিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে উনত্রিশ টাকা বিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে দিচ্ছে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা। এমনি ভাই বন্ধুরা আজকে মার্কিন ইউএস এক ডলার একশত একুশ টাকা বিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো একুশ টাকা আট পয়সা, ব্যাংকে পাঠালে একশত বিশ টাকা তিয়াত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত উনিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারের বিনিময়ে তিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে একশো চৌত্রিশ টাকা উনিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একষট্টি টাকা উনপঞ্চাশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত তেত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে পঁচাত্তর টাকা ছিয়াত্তর পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশত বিয়াল্লিশ টাকা তিন পয়সা, জর্দানের এক দিনার একশত আটষট্টি টাকা উনষাট পয়সা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা আশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে তিনশত তেরো টাকা, ওমানের Musandam, Purushottam, Mustafa, Al Jadid, Joyalukkas, Gulf, Hamdan, Modern, Lulu Global সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার মতো করেই আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা ছয় পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা ছয় পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা শূন্য এক পয়সার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনে তিনশত বাইশ টাকা ছয় পয়সা, বাহরাইনের দিনার রেটটাও কিন্তু অনেকটা বেড়েছে। যেমন বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত একুশ টাকা থেকে শুরু করে তিনশত বাইশ টাকা ছয় পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা থেকে শুরু করে একদম বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, মানে পাঁচ থেকে দশ পয়সা কম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন টিকমো থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা তিরাশি পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, বিনিহালা থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনাশি পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।